صدق الله العظيم.
আন্দোলন মনোনীত হাত পাখা প্রতীকে এমপি পদপ্রার্থী প্রতি ছাত্র নেতা এইচ এম নাইম মাহমুদ।
نصيرا. وزهق الباطل.
বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল, তার কোনোটাই কিন্তু ক্ষমতার মসনদে যায়। তাহলে যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে।
أعوذ بالله في الشمس إلى غسق الليل.
আমাদের কাছে অবৈধ কোনো টাকাও নাই, আমরা অবৈধভাবে কাউরে অর্থ দিয়েও আমরা সহযোগিতা করতে পারবো না। কিন্তু আমাদের সময় কুরবানি করে আমরা যথেষ্ট পরিমাণে আমাদের যোগ্যতা আমরা করছি। আমরা এই ঝিনাইদহ শহরে এমন হয়েছে পাঁচ তারিখের পরে এমন হয়েছে ফোনের মাধ্যমে হন, সরাসরি মাধ্যমে হন, আমাদেরকেও অনেক অফার দেওয়া হয়েছে, অনেক অফার দেওয়া হয়েছে, দিয়ে আমাদেরকে কোনো সেট শেল্টার দেওয়ার জন্য হয়েছে। আমরা পরবর্তী অফারবিহীন শেল্টার দিতে চাইছি। আমরা জোটে যাব না, এককভাবে নির্বাচন করব। আমরা কোনো সংগঠনের সাথে, কোনো দলের সাথে আমাদের জোট নয়। আমাদের আটটি ইসলামী সমমনা দল আমরা সমঝোতা করেছি, আসন ভিত্তিক সমঝোতা। একটা হলো জোট, আর একটা আসন ভিত্তিক সমঝোতা। আমাদের আসন ভিত্তিক সমঝোতা আটটি ইসলামী দল নিয়ে আমরা আসন ভিত্তিক সমঝোতা করব। আমাদের কোনো জোট নয়, আমরা আসন ভিত্তিক সমঝোতা করব। আমাদের যেই আসনে যেই প্রার্থীর অবস্থান ভালো হবে, যেই আসনে যেই দলের প্রার্থীর অবস্থান ভালো হবে, আমাদের কেন্দ্রের থেকে যখন আমাদেরকে নির্দেশনা দেবে আমরা তার পিছনে সেই অবস্থা আমরা কাজ করব। এই জন্য আমাদের জোট নয়, আমরা সমঝোতা। আপনারা এই ব্যাপারটা একটু মানে ক্লিয়ার করলে জনগণের মাঝে আমরা একটু উপকার হব, উপকৃত হব যে আমাদের জোট নয়, আমরা সমঝোতা, নির্বাচনী সমঝোতা।